আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ডিনারেই কাত কাতারের প্রধানমন্ত্রী। কেন বললাম একথা আপনারা বুঝতে পারবেন। কিছুদিন আগে ইসরায়েল কাতারে হামাসকে লক্ষ্য করে মিসাইল মেরেছিল, সেখানে ছয়জন নিহত হয়েছিল। তাতে করে কাতারের দোহার একজন সেনা সদস্য মারা গিয়েছিল, পাশাপাশি আরও পাঁচজন মারা গিয়েছিল, যদিও হামাসের কেউ মারা যায়নি। এটা নিয়ে কাতারের প্রধানমন্ত্রী আলথানি উনি খুব লাফালাফি দাফাদাফি করেছিলেন এবং পুরো বিশ্বে, গতকালকে রাতেও দেখেছি পুরো বিশ্বে একজন সংবাদে বলতেছে যে ন্যাটোর মতো একটা আরব একটা লীগ হবে, মানে আরবের একটা ওরকম ন্যাটো গ্রুপের দল হবে, যে ইসরায়েল পশ্চিমাদেরকে বা যুক্তরাষ্ট্রদেরকে রুখে দেওয়ার জন্য বা তাদের সাথে যুদ্ধ করার জন্য, ফাইট করার জন্য। দুর্ভাগ্য হলো সত্য যে গতকাল কাতারের প্রধানমন্ত্রী আপনার আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকে গিয়েছে, সেখানে ডিনার খেয়েছেন তিনি। তারপরে ডোনাল্ড ট্রাম্প বলেছে যে আপনার কাতারে যে হামলা করেছে তার জন্য তিনি অসন্তুষ্ট, তিনি ক্ষুব্ধ, এটা করা ঠিক হয়নি, ভবিষ্যতে ইসরায়েল এমন কর্মকাণ্ড আর করবে না। কারণ আপনারা জানেন যে কাতারের সবচেয়ে বড় বিমান ঘাঁটিটা আপনার ইসরায়েলের, ইসরায়েলের না আমেরিকার, এবং আকাশ প্রতিরক্ষা খাতও আমেরিকায় নিয়ন্ত্রণ করে। অর্থাৎ কাতারের সাথে ডোনাল্ড ট্রাম্পের দেশ যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের দেশ যে সম্পর্ক, তাতে করে উনি ওই মাঝে মাঝে হুঙ্কার দেওয়া ছাড়া কাতারের প্রধানমন্ত্রী তার যে কোনো শক্তি সামর্থ্য নেই, বা তিনি যে নিজেকে বিকিয়ে দিয়েছেন, নিজেকে নিজের স্বাধীনতা সার্বভৌমত্ব যে অনেক আগেই মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিমাদের হাতে মানে তুলে দিয়েছেন, এটা বলার অপেক্ষা রাখে না। তো কিছুদিন আগে দেখেন না যখন ইসরায়েল আর ইরান মানে আক্রমণ হলো, তখন পাকিস্তান একটু লাফালাফি করেছিল, যে লাফালাফি করেছিল ডোনাল্ড ট্রাম্প ডেকে পাঠালেন, ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করে আসার পরেই আপনার মনে করেন খেল খতম, তখন পাকিস্তানের মুখে তালা। এবং দেখেন যে ইসরায়েল মানে মার্কিন যুক্তরাষ্ট্র এক হয়েই কাজ করে এবং ইসরায়েল যে কাতারে আক্রমণ করবে এটা মার্কিন যুক্তরাষ্ট্রকে জানিয়েই করেছিল। এবং কাতারের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পের মতের শক্তির সামর্থ্যের বাইরে যে কোনো কথা বলবে না এটা আমরা বুঝি। ওটা যেটা করেছে সেটা হলো লোক দেখানো, কারণ সেখানে প্রতিরক্ষা ঘাঁটি বলেন, ডিপি ওয়ার্ল্ড বলেন, যাই বলেন না কেন, সব কিছুই নিয়ন্ত্রণ করে কারা, সেগুলো হলো মার্কিন যুক্তরাষ্ট্র। সুতরাং এগুলো মানে ভাবা অমূলক এবং এগুলো ভাবার কোনো কারণ নেই যে কাতার মানে ইসরায়েলের দিকে অস্ত্র শস্ত্র ছুড়বে ইসরায়েলে, কারণ কাতার ইসরায়েলে কোনো কিছু করতে হলে সেটা ডোনাল্ড ট্রাম্পের শক্তি দিয়েই করতে হবে, সেটা নেই। সুতরাং মুসলিম বিশ্ব যে স্বপ্নগুলো দেখছে সে স্বপ্নগুলো ওই যে পাকিস্তান যেমন ইরান আক্রমণের সময় ডোনাল্ড ট্রাম্পের ওখানে যে শান্ত, তারপরে একেবারে আর কোনো কথা নেই, মুখে কুলা দিয়ে বসে আছে, ঠিক তেমনি আপনি দেখবেন মানে কাতারের ক্ষেত্রেও ওইরকম। কাতার ওসি আরও বেশি লেজে গোবরের অবস্থায় আপনার ডোনাল্ড ট্রাম্পের সাথে যুক্ত হয়ে আছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।